গুড মর্নিং গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। সকাল সকাল চলে আসলাম ঠাকুর ঘরে। আমি আপাতত আসি না, মাই আসে। মায়ের শরীরটা খারাপ বলে মা আসতে পারিনি, পায়ে ব্যথা। তা দেখো ঠাকুর ঘর পরিষ্কার করব, করে ঠরে পুজো দেবো। তার আগে বাসনগুলো নামিয়ে নেব। বাসনগুলো নামিয়ে টামিয়ে নেওয়ার আগে একটু গুছিয়ে টুচিয়ে নিলাম ঠাকুর ঘরটা। ঠাকুর ঘরটা তো এলোমেলো হয়ে রয়েছে, বিশ্বকর্মা পুজোর কারণে সেরকম একটা গুছানো হয়নি। এই বাসনগুলো এক পাশে রেখে এসে তারপর আবার বালতি নিয়ে যাবো জল আনতে। তা জল ভরতে ভরতে তোমাদের একটু আশেপাশেটা একটু ঘুরিয়ে দেখিয়ে দিলাম আমাদের বাড়ির আশেপাশেটা। এবার এই ঠাকুর ঘরের এই জলটা নিয়ে গিয়ে ঠাকুর ঘরটা মুছবো। মুছে টুছে তারপরে ঠাকুর ঘরটা মুছে ক্যামেরাটা রাখলাম এক পাশে, নইলে আমার ক্যামেরা করে দেওয়ার মতন মানুষ কেউ নেই, ওর জন্য রেলিংয়ের পাশে রেখে দিলাম ক্যামেরাটা। ফোনটাকে রেলিংয়ের পাশে রাখলাম। এবার তাড়াতাড়ি করে ঠাকুর ঘরটা একটু মুছে নেব। সেরকম আমার শরীরটা ভালো না, খুব ঠান্ডাও লেগেছে। কদিন ধরে এত গরম পড়ছে, এত ঘাম, এমনিতে খুব ঠান্ডা লেগেছে। ঠান্ডা জল টল খেয়ে টেয়ে একাকার, কী আর বলবো। না, তোমাদের সাথে কথা বলতে বলতে ঠাকুর ঘরটা মোছা হয়ে গেলো। এই যে বাসনগুলো মেজে টেজে নিয়ে চলে আসলাম ঠাকুর ঘরে। ফুল টুল দিয়ে গুছিয়ে টুচিয়ে নিয়ে, ফুল দিয়ে গুছিয়ে নিয়ে সুন্দর করে সাজিয়ে নেবো ঠাকুর ঘরটা। এই ফুল বা মা তুলে রেখেছিলো, পায়ে ব্যথা, তারপরে উনি ফুল টুল তুলে এনে রেখে দিয়েছিল। আমি অতটা আসি না ঠাকুর ঘরে, মাই বেশিরভাগ আসে। তা ওনার পায়ে ব্যথার জন্য উনি আসতে পারিনি, আর কি বলবো, সেটা তোমাদের দেখাবো ওনার পায়ে কি হয়েছে। না, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার পুজো শুরু হয়ে গেল। এর মাঝখান দেখবে আর একটা জিনিস ঘটে যাবে আমার সাথে, এক্ষুনি আর একটা জিনিস ঘটে যাবে, আর কি বলবো। এই যে চলে এসছে দুষ্টু, আমার বড় ছেলে, দেখতে পায়নি ক্যামেরাটা ওখানে, ফোনটা ওখানে রাখা ছিল। সে নাচ করতে করতে দিলে ফোনটাকে ফেলে গেছে, স্ক্রিনটা পুরো ফেটে। না, তোমার সাথে কথা বলতে বলতে আমার পুজো শুরু হয়ে গেল। পুজো হয়ে গেল না, আবার নমস্কার দিয়ে আমার পুজো কমপ্লিট করব। আমার পুজো কমপ্লিট। দেখো সবাই কেমন হয়েছে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। Tata, bye bye.